দাঁড়াও, একটা রুটি বানিয়ে দিবে, গোল করে দেই, গোল করে দেই, বৌমা এসে রুটিটা বানাবে। গোল করে রাখি। বৌমা, বৌমা, বৌমা তুমি কোথায়? আসো, আজকে তোমাকে রুটি বানানো শিখাবো, রুটিটা বানিয়ে দিয়ে যাও। আমি আজকে সুন্দর করে রুটি গোল করে দিচ্ছি, তুমি বানিয়ে দিবা। আসো আসো, এই যে সুন্দর করে গোল করে রাখছি, তুমি এসে বানাবা। আসো আসো, বৌমা আসুক, ডাক দিয়ে নিয়ে এসি বৌমাকে। বৌমা বৌমা আসি মা, আসি আসি। এই তো বৌমা আসতেছে, আসতেছে, বৌমা আসতেছে। রুটিটা সুন্দর করে গোল করে রাখি, বৌমা এসে বানাবে। জি আম্মা, আমাকে ডাকছেন? কি হয়েছে আম্মা, বলেন বলেন। রুটি বানাবো?
হ্যাঁ বৌমা আসছো?
রুটি বানাবো?
হ্যাঁ নাও রুটি বানিয়ে নাও, দেখো আজকে কি সুন্দর করে রুটি বানাবা তুমি।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দিচ্ছি। কিভাবে বানাবো? আহ, ও মা গো, রুটি বানাতে গিয়ে তো রুটির ইয়ে পড়ে গেল, রুটির ইয়ে পড়ে গেল। বৌমা তুমি যে কি করো না, এভাবে কি রুটি বানায় কেউ? সুন্দর করে বানাতে হয়, সুন্দর করে। আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও, আবার ঠিক করে দিচ্ছি। কিভাবে যে রুটি বানায় কিছুই বুঝি না, এভাবে বলে রুটি বানায়। করে গোল করে দিচ্ছি, দাঁড়াও, আমি ময়দা দিয়ে সুন্দর করে গোল করে দিচ্ছি, তুমি তারপর বানাও। একদম রুটিটাকে ভর্তা বানিয়ে ফেলছে। দাঁড়াও এখানে দাঁড়াও বৌমা, এখানে দাঁড়াও, আমি বানিয়ে দিচ্ছি, তুমি সুন্দর করে বানাও।
জি আম্মা আমি এখানে আছি, বলেন বলেন।
আর পাশে একটু ভাজিও করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আপনি দেখাই দেন, আমি দেখতেছি দেখতেছি।
তো এই তো আমার রুটিটা হয়ে গেল। বৌমা এবার আসো, এবার রুটিটা বানাও। মা এই তো আমি এবার রুটিটা বেলে নিয়ে সুন্দর করে, গুঁড়ি লাগবে মনে হয়, হ্যাঁ গুঁড়ি দিয়ে দিচ্ছি। রুটি তো ঘোরেই না,
বৌমা কি করছো? সুন্দর করে ঘুরাও ঘুরাও, সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলো।
কি হচ্ছে, কি বানাচ্ছি কে জানে।
আরে সুন্দর করে ঘুরাও, এভাবে না, সুন্দর করে ঘুরিয়ে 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 বেলো, ঘুরিয়ে ঘুরিয়ে, লম্বা করে না, ঘুরিয়ে ঘুরিয়ে বেলো।
বৌমা রুটিটা হচ্ছে না, রুটিটাকে ঘোরাও, সুন্দর করে ঘোরাও, এভাবে এভাবে ঘোরাও, হচ্ছে না, রুটি হচ্ছে না, সুন্দর করে ঘোরাও, রুটিটাকে সুন্দর করে ঘোরাতে হবে, সুন্দর করে ঘোরাও। মা কি বললো, কিভাবে ঘোরাবো আমি বুঝতেছি না, এটা কিভাবে ঘুরে, এটা কিভাবে ঘুরবে কিছুই বুঝতেছি না। ঘোরাতে বলছেন মা, ঘোরাতে? ওকে ওকে ঘোরাচ্ছি। আহ এটা কি হলো, এটা কি হলো, এটা কি, এটা তো ছিঁড়ে গেছে। আচ্ছা মা আমি ঠিক করে দিচ্ছি, দিচ্ছি, ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক করে দিচ্ছি।
আহা বৌমা এটা কি করছো তুমি?
মা থাক বৌমা, তোমার আর রুটি বানানো লাগবে না, তুমি যাও গিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে ফেলো, যাও যাও, সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মুছে ফেলো, যাও তাড়াতাড়ি যাও, চলে যাও।
পাগল হয়ে গেছো নাকি?
আর তোমার ঝাড়ু দেওয়া লাগবে না, রুটি বানানো লাগবে না, আমি বানিয়ে নিবো, যাও যাও মা তুমি। তো মা তো আমাকে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিতে বলছে, তো আমি পানি নিয়ে নিই, একটু পানি নিয়ে নিলাম। ও মাই গড, তো মা তোমাকে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিতে বলছে, তো আমি পানি নিয়ে নিই, একটু পানি নিয়ে নিলাম। বৌমা এই তো রুটি হয়েছে। ও মাই গড বৌমা কি করছো? ঝাড়ু দিয়ে কি আমি মুছতে বলেছি তোমাকে? আমি বলেছি তেরা ভিজিয়ে সুন্দর করে মুছতে। I my god বাবা, তোমার আর কাজ করা লাগবে না, তুমি চলে যাও বাবা, তুমি যে টিকটক বানাও, টিকটক, চলে যাও চলে যাও বাবা। হাই আমার কপাল, হাই আমার কপাল, কি করবো রে।